বেচারি।
Dighi, তুই আমার ছোট বোন, ওপেনলি বলতেছি দিঘির সাথে আমার কিছু নাই।
হে গাইস, বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার মাই টিভি চ্যানেলের প্রতিষ্ঠাতা সন্তান তৌহিদ আফ্রিদি এবং চিত্রনায়িকা দিঘি, সেই ছোট দিঘি লুকিয়ে বিয়ে করেছে এক বছর আগে। এ নিয়ে এখন বাংলাদেশে চলছে তোলপাড়। তৌহিদ আফ্রিদি বলছে সে তাকে বিয়ে করে নাই, সে তাকে জাস্ট ফ্রেন্ডলি দেখে, এখনো পর্যন্ত তাকে বিয়ে করে না এবং কি বিয়ে ভবিষ্যতে করবে না, সে জাস্ট একটা ভালো বন্ধু। তৌহিদ আফ্রিদি বক্তব্য এটা। আর এইদিকে দিঘি নিজে বলল যে তৌহিদ আফ্রিদি ছোট থেকে তার সাথে একসাথে খেলাধুলা করেছে, বড় হয়েছে এবং কি দুজনের মধ্যে একটা সম্পর্ক ছিল। এক বছর আগে তারা দুজন লুকিয়ে বিয়ে করেছেন, এতদিন ওরা গোপন রেখেছে, এই বিষয়টা এখন মুখ খুলল চিত্রনায়িকা দিঘি। তো হে গাইস, আপনারা বলেন, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন তৌহিদ আফ্রিদি এবং দিঘির ব্যাপারটা বাংলাদেশে ইতিমধ্যে ভাইরাল, আলোচনা সমালোচনা সব কিছু বাদ দিয়ে এখন তৌহিদ আফ্রিদি এবং দিঘি বাংলাদেশের ভাইরাল নিউজ, মিডিয়ার জগতে নতুন নিউজ আসছে তৌহিদ আফ্রিদি, ইউটিউবার তৌহিদ আফ্রিদি। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, Allah Hafiz.